নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পিএম মোদির নতুন প্রকল্প 2025 সালে PM Vishwakarma Yojana. তো এই PM Vishwakarma Yojana থেকে ভারতের একাধিক নাগরিক তারা কিন্তু অ্যাপ্লাই করেছে, আবেদনপত্র জমা দিয়েছে। কিছু কিছু নাগরিক কিন্তু অলরেডি তারা এর থেকে বেনিফিট পাচ্ছে এবং যে সমস্ত নাগরিক আপনারা ভাবছেন যে PM Vishwakarma Yojana থেকে, যেমনটা আমি আপনাদের থাম্বনেলে দেখিয়েছি যে এইখান থেকে রোজ আপনারা 500 টাকা পাবেন। এছাড়া যে সমস্ত চাষিরা রয়েছে বা ফার্মারের সাথে যুক্ত রয়েছেন, পশুপালন, গৃহপালিত পশু যারা পালন করেন আর কি, তাদেরকে বলা হয়েছে এইখান থেকে কিন্তু 2 লক্ষ টাকা পর্যন্ত আপনারা ইনস্ট্যান্ট লোন পেয়ে যাবেন। তো এই সমস্ত বেনিফিট পাওয়ার জন্য কি কি কাগজ জমা করতে হবে, কিভাবে জমা করতে হবে, কোথায় জমা করতে হবে, ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণটা তুলে ধরবো। এছাড়া বেসিক ডিটেলসগুলো যেগুলো আর কি PM Vishwakarma যোজনাতে আছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওতে একটা লাইক করে দেবে আর বিভিন্ন চাষি এবং ফার্মারের সাথে যে সমস্ত মানুষ জড়িত আছে তাদেরকে শেয়ার করে দেবে যারা এইখান থেকে বেনিফিট পাওয়ার জন্য। তো এই 2025 সালে বলা হয়েছে নতুন একটা স্কিম, যেটা হচ্ছে PM Vishwakarma Yojana. তো এই PM Vishwakarma Yojana ঘিরে কিন্তু দেশের একাধিক রাজ্যের মানুষ, একাধিক জেলার মানুষ তারা কিন্তু অলরেডি আবেদনপত্র জমা দিচ্ছে। তো এইখান থেকে বলা হয়েছে কিন্তু রোজ আপনারা 500 টাকা করে পেয়ে যাবেন। এছাড়া যে সমস্ত কৃষক চাষিরা রয়েছে অথবা যে সমস্ত ফার্মারের সাথে যুক্ত রয়েছে, গৃহপালিত পশু যারা মানে পালন করেন, তাদেরকে বলা হয়েছে এইখান থেকে কিন্তু তোমরা 2 লক্ষ টাকা পর্যন্ত লোন পেয়ে যাবেন। তো এই PM Vishwakarma যোজনাতে কিভাবে আপনারা আবেদন করবেন, এছাড়া যারা ইতিমধ্যে আবেদন করেছেন তো তারা কিভাবে তোমাদের স্ট্যাটাস চেক করবে যে তোমাদের কোন জায়গাতে এখন রয়েছে বা তোমরা যে আবেদনপত্রটা জমা দিয়েছো সেটা অ্যাপ্রুভ ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে কিনা সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তার আগে বেসিক কিছু বৈশিষ্ট্য এখানে তুলে ধরেছে PM Vishwakarma Yojana সম্পর্কে, সেটা আমি আপনাদের একটু দেখাই। তো এখানে বলা হয়েছে PM Vishwakarma Yojana, PM Vishwakarma Yojana রোজ মিলবে 500 টাকা। তারপরে বলা হয়েছে এখানে 2 লক্ষ পর্যন্ত লোন আপনারা পাবেন এবং কারা পাবেন আপনাদের একটু বলি। দেশে অনেক সরকারি প্রকল্প রয়েছে, এগুলিতে অনেক ধরনের আর্থিক সুবিধা পাওয়া যায়। উদাহরণস্বরূপ প্রধানমন্ত্রী বিশ্বকর্মা কৌশল সম্মান যোজনা। এই যোজনাটি ভারত সরকার দ্বারা পরিচালিত, যেটা আপনাদের আমি বলেছি যে প্রধানমন্ত্রী দ্বারা এটা পরিচালিত। তো বর্তমানে বিপুল সংখ্যক মানুষ এই যোজনার সঙ্গে যুক্ত রয়েছে। এখানে বলা হয়েছে কারা পাবে এই প্রকল্পের সুবিধা।
PM Vishwakarma কৌশল সম্মান দেশে অনেক সরকারি প্রকল্প রয়েছে, এগুলিতে অনেক ধরনের আর্থিক সুবিধা পাওয়া যায়। তো এই PM Vishwakarma Yojana সম্পর্কে তারা যে বক্তব্য তুলে ধরেছে আপনাদের একটু সংক্ষেপে জানালাম। তো এছাড়া আরও কিছু বলা হয়েছে, তো সেগুলো বলে কোনো লাভ নেই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি তোমাদেরকে যেটা বলেছি, যে সমস্ত কৃষকরা কোনো আর্থিক দিক থেকে সুবিধাভুক্তর জন্য কিন্তু এখানে সরকার 2 লক্ষ টাকা লোন দিয়ে থাকবে। তো 2 লক্ষ টাকা কারা পাবে তোমাদেরকে বলেই দিলাম যে চাষিরা পাবে, এছাড়া যারা ফার্মারের সাথে যুক্ত আছে, গৃহপালিত পশুপালনের সঙ্গে যুক্ত, তারাই কিন্তু এই টাকাটা পাবে। তো এবারে দেখুন, এই টাকাটা কিন্তু অবশ্যই আপনাদের জমা করতে হবে। যেমন তোমরা কিস্তির মাধ্যমে টাকা জমা করেন, সেই রকম হিসেবে আপনাদেরকে এই যে বিশ্বকর্মা যোজনার টাকাটা, এটা কিন্তু জমা করতে হবে। তবে কি না একটা সময় গিয়ে একটা মেয়াদ থাকবে, যে 5 বছর 10 বছর একটা মেয়াদ থাকবে, সেই মেয়াদের পর কিন্তু আপনারা রোজ 500 টাকা করে পাবেন। তো তারপরে তোমাদের যারা অ্যাপ্লাই করবে লোনের জন্য, তারা কিন্তু এইখান থেকে 2 লক্ষ টাকা একদম ইনস্ট্যান্ট লোন পেয়ে যাবেন। বিশ্বকর্মা যোজনাতে আবেদন করার জন্য তোমাদের যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো তোমরা একটা খাতায় নোট করে নাও, তাহলে তোমরা মানে বুঝতে সুবিধা হবে, বা যখন আবেদনপত্র জমা দেবে সেটা মানে কুইকলি তোমরা সেগুলো জেরক্স করে কিন্তু জমা করতে পারবে। তোমাদের কোথায় জমা করবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। তো বেসিক যেগুলো ডকুমেন্টস হয় আর কি, এর জন্য তোমাদেরকে voter card, Aadhaar card, PAN card, bank passbook এবং পাসপোর্ট সাইজ যে ফটো হয় সেটা কিন্তু আপনাদের 6 কপি লাগবে। পাসপোর্ট সাইজ যে ফটোটা হয় সেটা 6 কপি আপনারা জোগাড় করে নেবেন। তোমাদের দলিল লাগবে, দলিলের যে পর্চা রয়েছে সেটা কিন্তু লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টস নিয়ে নেবে। তোমাদের যদি জন্ম সার্টিফিকেট থাকে সেটাও নিয়ে নেবে যদি লাগে, তো এখানে লাগবে না যেহেতু। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নেবে। তোমরা যদি অফলাইনে জমা করতে চাও সেটা তোমরা কি করবে না, যে কোনো বিডিও অফিসে গিয়ে তোমাদের অঞ্চলের যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে তোমরা কথা বলবে যে PM Vishwakarma যোজনাতে আমি আবেদন করতে চাই এবং এর থেকে আমরা বেনিফিট নিতে চাই বা আর্থিক সুবিধা পেতে চাই। তো তারা রীতিমতো কিন্তু আপনার কাগজপত্র যেগুলো ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু তারা জমা করবে এবং তোমাদের খবর দিয়ে দেবে বা তোমাদের চিঠির মাধ্যমে তোমরা বুঝতে পেরে যাবে যে তোমাদের ওই ডকুমেন্টসটা কমপ্লিট বা অ্যাপ্রুভ হয়ে গেছে। বা তোমরা যদি অনলাইনে আবেদন করতে চাও, অনলাইনে আবেদন করার জন্য তোমাদেরকে কিন্তু কি করতে হবে না, গুগল ক্রোম ব্রাউজার সাইটে চলে যেতে হবে, গুগল সাইটে চলে আসতে হবে। তো গুগল সাইটে আসার পরে তোমরা কি করবে না, PM Vishwakarma Yojana বলে সার্চ করবে।
তো দেখবে PM Vishwakarma Yojana ওখানে পেয়ে যাবে। ওখানে দেখবে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে। তো অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কিন্তু ওখান থেকে সমস্ত মোবাইল নাম্বার দিয়ে, মানে তোমাদের যে মোবাইল নাম্বারটা তোমরা ব্যবহার করো সেই মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু ওখানে লগ ইন করবে। লগ ইন করার পরে ওখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া যে সমস্ত নাগরিক আপনারা আগেই আবেদন করে দিয়েছেন, তো তারাও এইখান থেকে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবে বা পরবর্তী আপনারা কত টাকা জমা করেছেন যে রোজ 500 টাকা করে পাওয়ার জন্য। তো আমি তোমাদের আগেই বলে দিয়েছি যে 500 টাকা কিন্তু তোমরা যেটা পাবে রোজ, সেটা কিন্তু মানে আবেদন বা তোমরা ডকুমেন্টস জমা করে দিলেই কিন্তু পাবে এমনটা নয়। তোমাদেরকে 5 বছর বা 10 বছর একটা কিস্তি অনুযায়ী তোমাদেরকে একটা অ্যামাউন্ট জমা করতে হবে, তবে কিন্তু তোমরা এই টাকাটা পাবে। আর এছাড়া যারা ফার্মারের সাথে যুক্ত আছো বা কৃষিকাজের সাথে যুক্ত আছো, তারা কিন্তু এইখান থেকে 2 লক্ষ টাকা ইনস্ট্যান্ট লোন পেয়ে যাবে। তার জন্য কিন্তু আলাদা ডকুমেন্টস লাগবে, সেগুলো আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটার মাধ্যমে PM Vishwakarma সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম বা বললাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর হারে ভিডিওটা শেয়ার করে দিও। আর এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দিও।